अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
তোমার নির্মল খুব সুন্দর। কি কি করেছে আমার মেয়ের সাথে? আমার মেয়ে কথা বলছে না। আমার সোনা জুহি, জুহি, জুহি মা, তুমি আমার সাথে কথা বলছো না কেন? তোমার মা এসেছে দেখা করতে। আমার মেয়েকে আমি আর এক মুহূর্ত এভাবে দেখতে পারবো না। আমি ওকে আর এত কষ্ট পেতে দেব না। আমাকে এক্ষুনি জুহিকে এখান থেকে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এক্ষুনি। এ এটা তো অনেক মোটা চেন। প্রথমে একে মোমবাতি দিয়ে গরম করি, তারপর হাতুড়ি দিয়ে ভাঙার চেষ্টা করব।
আরে তুমি এখানে একা কি করে? ওই নতুন সেবিকাকে মেয়েটার কাছে ছেড়ে আসলে? আরে নতুন এসেছে, একা কেন ছেড়ে আসলে তুমি? আরে তাড়াতাড়ি চলো।
এটা গলে গেছে, এবার হাতুড়ি দিয়ে মারলে এটা ভেঙে যাবে। কিন্তু এখন হাতুড়ি কোথায় পাই?
এটা আবার কিসের আওয়াজ?
আসলে ভুল করে আমার হাত থেকে থালাটা পড়ে গেছিল, সেটারই আওয়াজ ছিল।
মাপ নিয়ে নিয়েছো তো তুমি?
হ্যাঁ।
কাজ শুরু করে দাও তাহলে, এক ঘন্টার মধ্যে সবকিছু তৈরি চাই। তাহলে যাও, মাতার দর্শন শুরু হবে তাড়াতাড়ি।
দাঁড়াও, মেশিনটা নিজের সঙ্গে নিয়ে যাও।
কিভাবে আটকাবো জুহির পালকি যাওয়ার থেকে? কিভাবে?
এটা ওপরে উঠিয়ে রাখো।
গুরুমা, ওই পালকিটা যেতে পারবে না আজকে।
কি? কেন?
পালকিটা খারাপ হয়ে গেছে গুরুমা, নতুন কাঠ নিয়ে এসে নতুন করে পালকি বানাতে হবে।
আমার মনে হয় এটা নিহারবাবুই করেছেন।
আজকের রোজগারটা বন্ধ হয়ে গেল। আরে কি দারুণ সুযোগ ছিল, কতজন মানুষ আজকে মায়ের দর্শনে আসতো, এনারাইও ছিল। এই এত সবকিছুর পেছনে কত খরচা করলাম আমি, আর সব শেষ এখন। না, আজকের দিনে যে ক্ষতিটা হলো সেই ক্ষতিপূরণের জন্য ওকে আরো বেশি কাজ করাবো। সব ক্ষতিপূরণ ওই দেবে। তাড়াতাড়ি সবকিছু তৈরি করো।
ঠিক ঠিক আছে গুরুমা।
Thank you ভগবান। কিন্তু ওরা জুহির যে অবস্থা করেছে তার জন্য আমি এদেরকে শাস্তি দেবই। আমায় এখন নিহারবাবুর সাথে দেখা করে জুহির এই বিষয়টা বলতে হবে।
আমি যখন জানতে পেরেইছি যে জুই ওই আশ্রমে আছে, আমি কমিশনারকে ফোন করে দিচ্ছি, এক্ষুনি পুলিশ পাঠিয়ে দেবে।
এ কি করছো? নিহার আর রুচিতা বুদ্ধিমান, ওরা চাইলে অনেক আগেই পুলিশকে ডাকতে পারতো, কিন্তু ওরা বলেছে একটু ভুল হলেই আমাদের জুহির বিপদ হতে পারে। সেই জন্য আমাদের ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। ওরা আমাদের জুহিকে নিশ্চয়ই ফিরিয়ে আনবে।
কিন্তু পুনম এসব।
নরেশ, পুনম একদম ঠিক কথা বলছে। আমাদের এখন ধৈর্য ধরে কাজ করতে হবে আর নিহার আর রুচিতার জন্য অপেক্ষা করতে হবে।
দুটো বেজে গেছে, নিহারবাবুর সাথে দেখা করতে যেতে হবে, কিন্তু এদের নজর এড়িয়ে কিভাবে যাব?
জানি না রুচিতা জুহির সাথে দেখা করতে পারলো কি না। আমি কি করে যাব, কি করে বেরোবো এখান থেকে? আ দাদা, দাদা, এই দেখো না জায়গাটা কতটা নোংরা হয়ে গেছে। জায়গাটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। আমাকে বলুন আপনি ফিনাইল কোথায় আছে, আমি ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করে দেবো।
তুমি এখানে দাঁড়াও, আমি নিয়ে আসছি।
খুব সতর্ক থাকতে হবে আমাদের।
আরে সিলিন্ডার এখানে কে রেখেছে? এরকম ভাবে কেউ রাখে নাকি? এটাকে রান্নাঘরে গিয়ে সাবধানে রেখে আসবে।
আচ্ছা গুরুমা।
একটা কাজ যদি তোমাদের দিয়ে হয়। চলো।
এই নাও। আরে কি করলে কি তুমি?
দাদা ক্ষমা করে দিন, ভুল করে হাত ফসকে পড়ে গেছে। আপনি চিন্তা করবেন না, আমি ভালো করে পরিষ্কার করে দেবো। কাঁচটাও ভেঙে গেছে, যদি কারোর পায়ে পড়ে তো আমি আমি পরিষ্কার করে দিচ্ছি। রুচিতা, রুচিতা কোথায় আমাদের জুহি? তুমি জানতে পেরেছো? তোমার কথা হয়েছে ওর সাথে? তুমি বলেছো তো ওকে ওর বাবা এসছে ওকে নিতে? রুচিতা, কি হয়েছে? তুমি তুমি কাঁদছো কেন?
নিহার বাবু, আমার সাথে কথা বলেনি জুহি, আমাকে চিনতে পারছে না। ও ও আমার সাথে কথা বলছে না। জানি না আমার মেয়ের সাথে ওরা কি করেছে নিহার বাবু, যে আমার মেয়ে আমায় চিনতে পারছে না।
রুচিতা, তুমি চিন্তা করো না, ও একটু ভয় পেয়ে আছে মনে হয় রুচিতা, এই জন্যই ও তোমায় হয়তো চিনতে পারেনি।
আমিও তাই ভেবেছিলাম নিহার বাবু, কিন্তু ওই ঘরে আমি আর ও ছাড়া আর কেউ ছিল না। আমি ওকে গলা জড়িয়ে ধরেছি, আদর করেছি, ওকে অনেকভাবে বলেছি, কিন্তু ও ও চুপ করে বসেছিল। আমার আমার খুব টেনশন হচ্ছে। আমার মনে হচ্ছে এই ভণ্ডরা নিশ্চয়ই খারাপ কিছু করেছে আমাদের জুহির সাথে, কিছু তো করেছে, তাই ও আমাদের চিনতে পারছে না। নিহার বাবু, আমাদের মেয়েকে শিকল দিয়ে বেঁধে রেখেছে, সোনার খাঁচায় বন্দিও।
ভগবান একজন বাবাকে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দিলে যে নিজের মেয়ের কষ্ট দেখেও সে কিচ্ছু করতে পারছে না। এই লোকদেরকে তো আমি, এদেরকে আমি মেরে মাটিতে পুঁতে দেব।
না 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 নিহার বাবু, আমারও ভীষণ রাগ হচ্ছে, কিন্তু আমাদেরকে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। লক্ষ্যের কাছাকাছি এসে আমরা বোকামি করতে পারি না নিহার বাবু। ওদের এই ভণ্ডামের মুখোশ এভাবে টেনে ছিঁড়ে ফেলতে হবে, যাতে এরপর থেকে ওরা কারোর সাথে এরকম না করতে পারে। এখানে জুহি এভাবে পড়ে আছে, আর ওখানে জানি না আমার রুহির কি অবস্থা।
রুচিতা, তুমি রুহির একদম চিন্তা করো না। আমার মায়ের সাথে এক্ষুনি কথা হয়েছে, মা বলল রুহি একদম ঠিক আছে। এই সময় জুহিকে আমাদের বেশি প্রয়োজন, আমাদের সেটা নিয়ে ভাবা উচিত। এরপর দেখা যাক আমরা কি করতে পারি।
মা প্লিজ চলে এসো।
আরে এ কি, আমার রাজকন্যার ব্যথা লেগেছে? কোনো ব্যাপার না, এক্ষুনি এই ম্যাজিক ক্রিমটা লাগিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে, একদম ব্যথা করবে না। দেখি।
আ আ রুই, মাত্র আর কিছুদিন, তারপরে বাবা মা চলে আসবে জুইকে নিয়ে, সব ঠিক হয়ে যাবে।
মায়ের পালকি তৈরি করার আমাদের সৌভাগ্য হয়েছে।
সত্যি
ব্যাস, আমাদের তো ভাগ্য খুলে গেছে। এবার মা শুধু একবার পালকিতে বসে আমাদের গ্রামে যাক আর সবাইকে দর্শন দিক, আর তাহলে আমি বলে দিচ্ছি বৃষ্টিও হবে আর আমাদের গ্রাম থেকে খরার অভিশাপও চলে যাবে। জয় মা যুগনি মায়ের জয়, জয় যুগনি মায়ের জয়।
জয় মা যুগনি মায়ের জয়। ভাই, তোর তো ভাগ্য খুলে গেল, এই আশ্রমে তুই কাজ করছিস।
আপনি তো ঠিকই বলছেন দাদা, যুগনি মায়ের সেবা করে মন একদম খুশি হয়ে গেছে। শুধু একটা কথাই বুঝতে পারছি না,
কি ব্যাপার?
যখন আমরা এখানে আসার আগে আমরা ভেবেছিলাম যে কোনো বড় দেবী হবে হয়তো, কিন্তু এটা তো একটা বাচ্চা ছোট শিশু। মানে আমি বলতে চাইছিলাম যে ঠাকুর তো দুর্গা ঠাকুর, কালী ঠাকুর হয়, তাই না? কিন্তু একটা ছোট বাচ্চার ওপর এত বিশ্বাস কি করে আসে? আমার তো মনে হয় এটা অন্য কারোর বাচ্চা, কোনো দেবী ঠেবি নয়।
এই, তোর সাহস কি করে হয় আমাদের মায়ের নামে এইসব কথা বলার? তুই আমাদের বিশ্বাস ভঙ্গ করতে এসেছিস। তুই আর বাঁচবি না, বাঁচবি না আর তুই।
না না দাদা, আপনি তো আমাকে ভুল বুঝছেন। আমার বলার ধরনটা সেটা ছিল না। আমি শুধু বলতে চাইছিলাম যে ওই বাচ্চার মধ্যে আপনারা কি দেখলেন যে আপনি ওকে দেবী ভাবলেন?
তোর মতো নাস্তিকের এই আশ্রমে কাজ করার কোনো অধিকার নেই।
দাদা, আমার আপনাদের মনে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছা ছিল না। আমি শুধু এটাই বলতে চাইছিলাম যে ঠাকুর মন্দিরে আছে, ঠাকুরের পুজোর জন্য মন্দির তৈরি করা হয়েছে, সেখানেও মনস্কামনা পূরণ করা যায়। এটা একটা ছোট বাচ্চা, একে দেবী কেন বলা হচ্ছে? এর তো এখন খেলাধুলা করার বয়স। নিজের স্বার্থের জন্য আমরা কেন এই ছোটবেলাটা কেড়ে নিচ্ছি এভাবে?
আমরা কারা যে কেড়ে নেব? উনি আমাদের যুগনি মাতা, উনি বাচ্চা মেয়ের রূপে এখানে অবতার হয়ে এসেছেন, আর তুমি ওনার ব্যাপারে খারাপ কথা বলছো। আমরা তোমাকে কিছুতেই ছাড়বো না, ছাড়বো না তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়বো না।
এবার তুই আর বাঁচবি না।
দেখুন দাদা, আপনি আমার কথাটাকে ভুল বুঝছেন। আমি তো শুধু
তুই আমাদের বিশ্বাস ভঙ্গ করতে চেয়েছিস, এবার আমরা তোকে ওপরে পাঠিয়ে দেব।
আমার আমার এত টেনশন হচ্ছে কেন? এদিকে আমার জুহি, আমার জুহি ঠিক আছে তো?
আরে বাইরে গিয়ে দেখো, বাইরে ঝগড়া হচ্ছে, কিছু লোক একজন সেবককে মারছে।
তুই আমাদের বিশ্বাসকে অবহেলা করেছিস। তুই আমাদের মায়ের তুলনায় একটা সাধারণ বাচ্চার সঙ্গে করলি। আজ আমরা তোকে আর ছাড়বো না। মারো ভাই সব।
আরে দাদা, আরে দাদা, মারামারি করছেন কেন? ভালোভাবে কথা বলুন না। কি হয়েছে দাদা? দাদা শুনুন।
আরে আরে
নিহারবাবু,
আরে
মারো
দাঁড়াও, যেও না।
দাঁড়াও,
ছাড়ো
মারো,
কি করছো
ওনাকে,
আমাদের
তুমি?
তোমরা
মাতাকে নিয়ে উল্টো পাল্টা কথা
মেরো না এভাবে,
মা রাগ করবেন।
বলছে।
এভাবে মেরো না, মরে যাবেন উনি। আশ্রমের মতো জায়গায় এরকম পাপ করতে পারেন না আপনারা, প্লিজ ছেড়ে দিন ওনাকে।
আরে কি করছো, পাগল হলে নাকি? তোমাকেও মেরে দেবে ওরা।
ব্যাস, এবার অনেক হয়েছে। এই পাপীর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজ ওকে আমি টুকরো টুকরো করে ফেলবো।
না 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 না, ভগবান প্লিজ আমাকে সাহায্য করুন।
এসব কি হচ্ছেটা কি এখানে? কেন ঝগড়া করছো?
ও আমাদের মায়ের অপমান করেছে, ওকে ছাড়বো না আমি কিছুতেই।
না,
এসব মারামারি, এই হিংসা বন্ধ করো, ছেড়ে দাও ওই সেবককে।
মনে হচ্ছে দেবী মায়ের অ্যাক্টিং করতে করতে নিজেকেই এখন দেবী মা বলে ভাবছে।
মা যোগনী মায়ের জয়, মা যোগনী মায়ের জয়, মা যোগনী মায়ের জয়।
দেখলে, আমাদের মাতা বাচ্চা নয়, ওনার জন্যই তুমি প্রাণে বেঁচে গেলে।
যোগনী মায়ের জয়, যোগনী মায়ের জয়।
ভগবান নয়, আমাকে আমার মেয়ে বাঁচিয়েছে।
চলো চলো, সবাই কাজে লেগে পড়ো, চলো।
Thank you জুহিমা, তুমি তোমার বাবার প্রাণ বাঁচিয়ে নিলে আজকে।
কি দেখছিস কি? তোর উপযুক্ত এই খাবার। এখন চুপচাপ কোনো ঝামেলা না করে খা।
ঠাম্মা, শুকনো খাবার আমার গলায় আটকে যায়।
আর তুই যে দিন রাত আমার চোখে ফুটছিস তার কি হবে? তাও সহ্য করছি তো তোকে, সেই জন্য চুপচাপ এটাই খা। আর গলা থেকে যদি রুটি না নামে জলে চুবিয়ে খা, কিন্তু খেতে তো এটাই হবে। খা।
পুনম, তুমি কি করছো এটা?
আসলে ওই আমি ওই
রুহিকে তুমি এই এই বাসি রুটি খাওয়াচ্ছ কেন পুনম, কেন?
কারণ ওখানে আমাদের নাতনি, আমাদের জুহি জানি না কি অবস্থায় আছে, কি করছে, খেতে কিছু আদৌ পাচ্ছে কিনা। আরে এ এখানে আরামের জীবন কাটাচ্ছে আর এখানে বসে বসে খেয়ে যাচ্ছে খালি।
এসব কি কথা বলছো তুমি পুনম? একটা বাচ্চা কষ্টে আছে বলে অন্য একটা বাচ্চাকে কষ্ট দিচ্ছ? জুহির অবস্থার জন্য তুমি রুহিকে দায়ী করছো? একটা পাঁপড়ের মতো রুটি দিচ্ছ ওকে, যেটা গরুও খায় না।
হ্যাঁ নরেশ, আমিও বেশ কয়েকদিন ধরে রুহিকে বাড়ির অনেক কাজ করতে দেখেছি। এখন বুঝতে পারছি এই সমস্ত কিছুর পেছনে পুনম তুমি।
হ্যাঁ, আমি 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 এই সব কিছুর পিছনে আমি। আমার জুহি কি জানি কি অবস্থায় আছে, কি করছে, ও খাবার পাচ্ছে আদৌ না কি, আর ও এখানে মহারানীর মতো আরাম করছে। আমি তো বলবো ওই বাবা আমার জুহিকে কেন নিয়ে গেছে, ওকে কেন নিয়ে গেল না?
ব্যাস পুনম ব্যাস, আর একটা কথাও নয়। জুহির সঙ্গে যা কিছু ঘটছে তার জন্য দায়ী রুহি নয়, দায়ী হচ্ছে তুমি পুনম, শুধু তুমি। ওই নকল সাধুকে তুমি এনেছিলে বাড়িতে।
এমন কি হলো যে ওই শ্রমিকরা তোমার এই হাল করলো? এটা দেখতে পাচ্ছ? খুব ধারালো। যদি এটা তোমার ঘাড়ে পড়তো তাহলে এতক্ষণে ভগবানের দর্শন হয়ে যেত। এবারে সত্যি করে বলো, এমন কি বলেছিলে তুমি যার জন্য ওরা এত রেগে গেল তোমার উপর?
গুরুমা, এভাবে বলার জন্য ক্ষমা চাইছি। ও নতুন সেবক, ও সত্যি খুব ভালো মানুষ। ও শুধুমাত্র এটা বলেছিল যে যুগনি মাতা সকলের ইচ্ছে পূরণ করেন, এই কথাতে ওরা ওকে এতটা মেরেছে মা, আর বলল যে এরকম প্রশ্ন তুই জিজ্ঞেস করলি কেন? ও সত্যিই নির্দোষ গুরুমা। এই যে দেখো, সারাদিন কাজ করিয়ে খাওয়ার সময় দুটো রুটি দিয়েছে।
কোনো ব্যাপার নয় বন্ধু, তুমি এটা নিয়ে নাও।
তুমি আমাকে তোমার রুটি দিয়ে আমাকে ঋণী করে দিলে, আর তুমি আমায় বন্ধু বলে ডাকলে। সুযোগ পেলে এই বন্ধু একদিন এই বন্ধুত্ব রক্ষা করবে।
মুখ থেকে এক একটা শব্দ বুঝে শুনে বলো। এই প্রশ্ন করার সাহস হলো কি করে তোমার? আজ তো দেবী মা তোমায় বাঁচিয়েছেন, না হলে এই ধারালো অস্ত্র যদি ঘাড়ে পড়তো এতক্ষণে ওপরে চলে যেতে, ঠিক কি না?
হ্যাঁ, আমি এরপরে এরকম কোনো কিছু করব না।
ঠিক আছে, যাও।
রুচিতা আমাকে বলেছিল এখান থেকে তিন নম্বর রুমটা জুহির। যাই হোক না কেন আমি আমার মেয়েকে দেখেই ছাড়ব। জুহি।